আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করে দেখাবো পাউরুটির গোলাপ জামুন মিষ্টি। পাউরুটির গোলাপ জামুন মিষ্টিতে একটা স্পেশাল উপকরণ যোগ করেছি, যার কারণে মিষ্টির কালার এত সুন্দর এসেছে। তো চলুন দেখে নেওয়া যাক পাউরুটির গোলাপ জামুন মিষ্টি আমি কিভাবে তৈরি করেছি। পাউরুটির গোলাপ জামুন মিষ্টি তৈরি করার জন্যে আমি এখানে 5 টুকরা ব্রেড নিয়েছি। আর ব্রেডের চারপাশে যে লাল অংশটা আছে এখন সেটা চাকুর সাহায্যে কেটে বাদ দিয়ে দিচ্ছি। এই অংশটা কিন্তু ফেলে দিবেন না, এই অংশ দিয়ে খুব সুন্দর করে ব্রেড ক্রাম্বস তৈরি করা যায়। চারপাশটা একই রকমভাবে কেটে নিয়ে এখন এই সাদা অংশটা বাটির মধ্যে উঠিয়ে নিলাম। 5 টুকরা ব্রেডের জন্যে আমি এখানে 1 কাপের একটু কম দুধ দিয়ে দিলাম। দুধটা কিন্তু আমি আগে থেকেই ঘন করে জাল করে নিয়েছি। একটু ঘন দুধ ব্যবহার করবেন, তাহলে মিষ্টি খেতে বেশি মজা লাগবে। এখন পাউরুটিটাকে খুব ভালো করে সফট একটা ডো তৈরি করে নিতে হবে। সুন্দরভাবে ডোটা তৈরি করে নিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দিব অল্প একটু ড্রাগন। এই ড্রাগন ফ্রুটের কালারটা এত সুন্দর আসে, আর আমি যেহেতু মিষ্টির মধ্যে কোনো প্রকার ফুড কালার ব্যবহার করব না, তাই একটু সুন্দর কালারের জন্য এখানে ড্রাগন ফ্রুটটা ব্যবহার করলাম। তবে এটা পুরোটাই অপশনাল, যদি হাতের কাছে থাকে ব্যবহার করবেন, না থাকলে এটা না দিলেও চলবে। সেম প্রসেসে মিষ্টি বানিয়ে নেবেন। হাতের মধ্যে অল্প একটু তেল লাগিয়ে এখন আমি মিষ্টিগুলো বানিয়ে নিব। আমি কিন্তু গোল গোল করে মিষ্টিগুলো বানিয়ে নিচ্ছি, তবে আপনারা চাইলে লম্বা শেপ দিয়েও কিন্তু একই রকমভাবে মিষ্টিগুলো বানিয়ে নিতে পারেন। ব্যাস, সবগুলো মিষ্টি আমার বানানো হয়ে গিয়েছে। এখন এগুলোকে ভেজে নিতে হবে। মিষ্টিগুলো ভেজে নেওয়ার জন্য একটা ফ্রাই প্যানের মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে আমি 3 থেকে 4 মিনিটের মতো হাই হিটে গরম করে নিয়েছি। এরপরে চুলার হিটটা মিডিয়ামে করে মিষ্টিগুলো ছেড়ে দিচ্ছি। খেয়াল রাখবেন তেলটা যেন খুব ভালো করে গরম হয়। যদি তেল ভালো করে গরম না হয় তাহলে কিন্তু মিষ্টিগুলো দেওয়ার পরে মিষ্টিগুলো খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই একদম তেলটাকে ভালো করে গরম হয়ে আসলে এরপর মিষ্টিগুলো ছেড়ে দিতে হবে। মিষ্টিগুলো মোটামুটি 7-8 মিনিটের মতো মিডিয়াম হিটে ভেজে নিয়েছি। ঠিক এইরকম কালার আসলে মিষ্টিগুলো ভেজে উঠিয়ে নিচ্ছি। তবে আপনারা চাইলে কিন্তু এর থেকে কড়া করেও মিষ্টিগুলো ভেজে উঠিয়ে নিতে পারেন। ব্যাস, মিষ্টিগুলো ভাজা হয়ে গিয়েছে, এগুলো একটু ঠান্ডা হতে থাকুক। এইদিকে আমরা মিষ্টির শিরাটা বানিয়ে নিই। এখানে আমি 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম আর সাথে 1 কাপের একটু কম দিয়ে দিলাম পানি। এটাই হচ্ছে শিরার পারফেক্ট রেশিও। এখন শিরা যখন দেখব 1 থেকে 2টা বলক উঠে গিয়েছে, এই পর্যায়ে চুলাটা বন্ধ করে দিয়ে গরম শিরার মধ্যে ঠান্ডা মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। আর মোটামুটি 10 থেকে 15 মিনিট অথবা সর্বোচ্চ 20 মিনিটের মতো এই শিরার মধ্যে ডুবিয়ে রাখলেই কিন্তু মিষ্টিগুলো শিরার মধ্যে খুব ভালোভাবে প্রবেশ করবে। দেখেন মিষ্টিগুলো কতটা পারফেক্ট হয়েছে।
মিষ্টিগুলো আমি পরিবেশন করে নিলাম। উপর দিয়ে অল্প একটু দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ, এতে করে ঘ্রাণটা সুন্দর হবে আর দেখতেও সুন্দর লাগবে। একটা মিষ্টি আমি দেখাচ্ছি এটা কতটা স্পঞ্জি হয়েছে। এটা দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু ভীষণই মজার। অবশ্যই একদিন এই পদ্ধতিতে মিষ্টি বানিয়ে দেখবেন, বাসায় সবাই খেয়ে অনেক বেশি প্রশংসা করবে। আজকে তাহলে চলে যাই। আল্লাহ হাফেজ।